Pay scale শব্দটি সারা দেশে আলোচিত, কিন্তু আসলে এই পে স্কেল কি, কেনই বা এত আলোচনায়? পে স্কেল হলো সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন কাঠামো। কোন কর্মচারী কোন গ্রেডে থাকবেন, তার মূল বেতন কত হবে, বছরে ইনক্রিমেন্ট কত পাবেন, পদোন্নতির পর বেতন কিভাবে বাড়বে, সবকিছুই নির্ধারিত হয় এই পে স্কেলের মাধ্যমে। বর্তমানে চালু থাকা পে স্কেল অনুযায়ী অনেক কর্মচারীর মাসিক বেতন দিয়ে নিত্য প্রয়োজনীয় খরচ মেটানো কঠিন হয়ে পড়েছে। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, চিকিৎসা ও শিক্ষা ব্যয় বেড়ে যাওয়ায় নতুন করে পে স্কেল সংস্কারের দাবি জোরালো হচ্ছে। এরই অংশ হিসেবে আজ রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র, শিক্ষক এবং পেশাজীবীরা। তারা বলছেন, উপসহকারী প্রকৌশলী সহ কারিগরি পদগুলোতে ন্যায্য মর্যাদা ও বেতন কাঠামো নিশ্চিত করা হয়নি।
আমরা যে বেতন পাই, ভাতা পাই, চিকিৎসা ভাতা পাই, সে ভাতা দিয়ে আমাদের চলে না। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের সরকার মহোদয়ের দাবি এটাই যে আমাদের যাতে নবম পে স্কেল বাস্তবায়ন হয়।
ইউনূস স্যারকে বলতে চাই, আপনি শান্তিতে নোবেল বিজয়ী, আমাদের কর্মচারীর জন্য আপনি পে স্কেল বাস্তবায়ন করে যান, আরেকটা শান্তি বার্তা আমাদের কাছ থেকে নিয়ে যান। আপনাকে আমরা ইতিহাসের সর্বোচ্চ স্থানে মনে করব এবং কি আমাদের বিশ্বাস আপনি আমাদের পে স্কেল দিয়ে দিবেন।
নবম পে স্কেল যতক্ষণ পর্যন্ত না বাস্তবায়ন হয়েছে, আমরা ততক্ষণ পর্যন্ত এ মাঠ ছাড়বো না, এ রাজপথ ছাড়বো না, তাতে আমরা জীবন দিতে রাজি।
পে স্কেল সংস্কারের দাবিতে কর্মচারীদের আন্দোলন চলছে তীব্র এবং এই দাবি কবে বাস্তবায়ন হবে তা নির্ভর করছে সরকারের পরবর্তী পদক্ষেপের উপর। Mazhabin Mou, R N B news.